আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক ডায়রিয়া রোগী আসে যাদের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে। ডায়রিয়া হলেও তারা ওরস্যালাইন খেতে চায় না। তাদের ধারণা ডায়রিয়াতে ওরস্যালাইন খেলে তাদের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস বেড়ে যাবে। দুটো ধারণাই মারাত্মক ভুল। প্রতিবার পাতলা পায়খানার সাথে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি ও লবণ বের হয়ে যায় এবং তা যদি যথাযথভাবে পূরণ করা না যায় তাহলে রোগীর পানি শূন্যতা এবং লবণ শূন্যতা মারাত্মক আকার ধারণ করে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই রোগীর ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলেও ডায়রিয়া হলে ওরস্যালাইন খেয়ে লবণের ঘাটতি ও পানি শূন্যতা পূরণ করতে হবে। ওরস্যালাইনে যে সামান্য পরিমাণে গ্লুকোজ থাকে তা লবণ শোষণ কাজে ব্যয়িত হয়। তাই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ থাকলেও ডায়রিয়াতে রোগীরা ওরস্যালাইন খেতে পারবে।